কারণ কি জানো? কারণ আমার খলাই ভাঙ্গা, খালাই ভাঙ্গা বোঝো, যে ঝামেলাগুলার সামাল দিয়ে উঠলাম, আরো যে কতদিন এই ঝামেলা থাকবো।
হ্যাঁ, আমরা এলা গল্প করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিষয়টা হচ্ছে মাকে নিয়ে আজকে একটু কথা বলি। কই যাও? হ্যাঁ, খড়িগুলো তুলে দাও। তোমার তোমার আল্লাহনি বসে থাকতে মন চায় না?
না না
হ্যাঁ, বসে থাকতে মন চায় না?
না,
একটু রেস্ট নিবার মন চায় না? কে
বসে থাকলে কান্দন বাড়ায়, শরীরের রোগ চাপে ধরে বেশি হয়।
না, ডাক্তার যে কইছে রেস্ট নিবে, তুমি তো রেস্টও নেও না,
রেস্ট নিলে কান্দন বাড়ায়, রোগ চাপে ধরে, মনে হয় ফাপড় ধরে,
মনটা খারাপ হয়।
মন খারাপ হয়, বসতেন দিন যায়, শরীর ঢুকঢুবা হয়, ভারী হয়, ভালো লাগে না।
এই জন্যে রান্না বান্না তুমি করবে তা, ওই জন্যই
হ্যাঁ, যে সময় যায়।
মানে সময় কাটার জন্য রান্না বান্না তুমি করবে তা, এই কারণে আমি বুঝি তো।
হ্যাঁ,
ওই জন্য তো কই কে রে মা খালি রান্ধিবে চাই কে, ঘটনা কি? মানে বসে ভাল লাগে না।
বসে ভালো লাগে না। ওটা বউ কুটবে, কুটা বাসা হরবে দেন, আমি জোর হরে হরে দেই,
আগের মানুষ তো ওইরকমই আর কি। কিন্তু ডাক্তার যে কইছে তোমাকে রেস্ট নিবে, তুমি তো তাও নেও না।
বসতেন ভাল লাগে না, রেস্ট নিলে ভাল লাগে না,
হুম,
ফাঁপড় ধরে যায়, শরীরটা খারাপ হয়ে যায়।
এখন কি করতেছো ওগুলা?
খড়ি কেন নেড়ে দিলাম, ছাগলের ঘাস কাটে এনে দিলাম, ডাক্তারের কাছ থেকে ছাগলের ওষুধ আনলাম, মুরগির ওষুধ আনলাম।
তারপর কি কি ওষুধ দিলে?
ছাগলের কৃমির ওষুধ, ভিটামিন ফাইল খাওয়ার রুচি নাই, মুরগির বসন হচ্ছে সেই বসনের ওষুধ আনলাম, ঝাড় দিলাম, বাড়ির আশেপাশে জঙ্গল ঝাড় পরিষ্কার হলাম, খড়ি করে
কে তোমার আমি যে কইছি তোমার এগুলা কাম হারা লাগবে না, তুমি তারপর জোর করে করো কে?
বসে থাকেন, দিন নিবার পাই না গো, ভাল লাগে না বসে থাকেন, শরীর কেমন খারাপ হয়ে যায়।
তা আঙ্গ যে কাম, যে সংসার, তুমি একলাই হরেই তো সব শেষ, আর কত কামই থাকে না।
আমি হরেই শেষ করে দিই।
তাও ভালো থাকলেই হলো নাকি, শরীরটা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার কি কি কইলো? ছাগলের কথা কি কইলো? হবো?
কিরমির ওষুধ আগে খেলে দিবার করলো বাসি পেটে অর্ধেক খান, আর অর্ধেক খান বাইশ দিন পর, তারপরে পরশু দিন থেকে ফের ভিটামিন এক কুপে হরে খেলে বের করলো, আর মুরগির ওষুধ খেলে দিবার করলো।
হুম, মুরগির ওষুধ খাওয়াই দিতে কইলো।
হ্যাঁ,
হ্যাঁ, পশ্চিম পশ্চিম রেখেছিলে ধান খাতের মুখ কোনোদিন?
গেছিলাম, ভালো হয়েছে, নিড়াইতেছে।
কে হয়েছে ধান? ধান নিরেতেছে?
নিড়াইতেছে কামলা নিয়ে।
হ্যাঁ, দেখ ভালো হয়েছে। তো তুমি যে যে সন্ধ্যা হয়ে যায় তুমি এখনো গোসল করতেছো না, এটা কি ঠিক?
সন্ধ্যে ও সন্ধ্যের সময় গোসল করলে আইতে ভালো লাগবো, গরমে ধানে ঘামে থাকতে কয়া গেছি। সন্ধ্যের সময় পানি ঠান্ডা খুব ভালো লাগে, ঘুম হয় ভালো।
ঘুমা
এখানে গোসল করলে আবার গোসল দেওয়া লাগবো আইতে। তা কষ্ট হয়ে কাম কাজ ছাড়িয়ে তুই একবারে সন্ধ্যের সময় গোসল করবো। কলের পানিও ঠান্ডা, শরীরও পাতলা হবো, ভালো লাগবো। আমার কামও হয়ে গেল, শরীরও ঠান্ডা হয়ে গেল। আইতে গা গোসল ধুইয়া
তুমি তুমি যে রান্ধো, তুমি রান্ধো, মানুষে যে কয় যে ইয়া আপনার মা রান্না করে, আপনার বউ বসে বসে খায়, রান্না করে না, এলে কমেন্ট করে দেয়,
ও ওটা আমি করি, বউ করবে দেন, আমি তো জোর হরে হরি বসে থেকে ভালো লাগে না তো।
কিন্তু মানুষে তো কমেন্ট করে কয় উল্টা।
আবার বউ যদি একলাই কোটা বাসা রান্না বাড়ি হরে কেমন খারাপ লাগে না, নিজে নিজে খারাপ লাগে যে বউটাও কষ্ট হরে একলা একলাই সব কিছু হচ্ছে,
হ্যাঁ,
কেমন একটু খারাপ না। মানুষের ফের মানুষের কুমুড়ে যামু কবো যে ভদ্রলোক শাশুড়ি বসে থেন খায় আর বউ কষ্ট হরে কাম করে, তাহলে কুমুড়ে যামু এখন। আবার কাম না হলে তো শরীর খারাপ হয়ে যায়, ভালো লাগে না।
কাম করাই লাগবো না।
হ্যাঁ, যখন বউয়ের বাচ্চাকে চাবো তখন আমি মরে যাবো, তখন কবো বলে যে আমার শাশুড়ি এলে এলে হচ্ছে, এখন আমার কি মরে গেছে, এখন আমার এলে একাই করা লাগবে। আর যতক্ষণ বেঁচে আছি এতক্ষণ তো বসে থাকা যাবো না, এতক্ষণ তো বসে থাকা যাবে না।
ওই যে দাওটা দাওটা মানুষে নিব, দাও না কাজ, দাও না কাছে ওটা
দাও আমি দাও।
দাও না,
হ্যাঁ,
করো, তোমার যেটা ভালো লাগে সেটাই করো। আমি কি কমু, আমার করলে তো সমস্যা, কত দরকার নেই তোমার ভালো। মুরগি মুরগ তো যাব রে খাম,
এখানে না বড়,
ওই খালি আমাকে দেখলে চিল্লায়, বিচার দেয় নাকি
হ্যাঁ ওটা ওরা বড় ভাদ্র মাসের শেষে আশ্বিন মাস করলে খাওয়া নাকি।
ভাদ্র মাসের শেষে না?
হ্যাঁ।
এত গরম, বিকালবেলা গোসল করলাম তাও গরম পড়তেছে, আরো ভালোই লাগতেছে না। একটু বাতাস না, একটা যে পাতা নড়বো, এই পাতাটা পর্যন্ত নড়ে না, তাহলে গরম থাকতো না কে?
এই গরমের মধ্যে মা দেখো গোসলি করলো না এখনো। মা গো তো গাও দুবে যাও, আর কি রাইতে গাও দুবে, ওই দিক যাই চলো, বাতাস আছে কিনা।
উমরা আরো গরম বেশি,
হ্যাঁ চলো একটু আগে যাই দেখি,
উমরা আরো গরম বেশি, বাতাস নাই,
কুমড়ে
যেমন জায়গায় বসে থাকো।
দেখি সামনে যাই, যাই দেখি। খালা কি করো? হ্যাঁ খড়ি গোছাও কে, অনুষ্ঠান আছে নি বাড়িত? ও আমার সে অনুষ্ঠান আছে, মেলা খড়ি। হ্যাঁ
অনুষ্ঠান
আজিরও না পারো না, ইয়েগুলো ভালো হইলো সিম গাছগুলা। হুম, এই যে আজিরও না পার গুলো ভালো হয়েছে,
এবার আঙ্গের তা হয়েছে
আঙ্গুর গুলো সুন্দর হয়েছে, এইগুলো ভালো হয়েছে, সুন্দরই দেখা যাইতেছে। একটু যদি বাতাস থাকে। তুমি গোসল করো নাই? হ্যাঁ, কে কয় কি আমরাই মনে হয় আগে গোসল হয়ে হেলাইলাম না তুমি?
না, আবার এই যখন ছাগল টাগল কি
ও ছাগল টাগল উঠে গোসল করবো না?
হুম
দেখ গোসল করলি ভালো। এই জায়গাটা বাতাস নাই ঠিক আছে, কিন্তু একটু ঠান্ডা আছে না?
হুম
এই জায়গাটা আবার ঠান্ডা ভালোই।
কত সময় এমন গরম ছুটে থাকা যায় না।
তো আসলে এই ব্যাপারটা হলো কি, যারা কাজ করার অভ‌্যাস আছে মানে তারা কাজ ছাড়া ভালো লাগবে না। যেমন আমার, আমাকে যদি কেউ বলেন যে কম্পিউটার বা ল্যাপটপ রেখে তোমাকে চাকরি করতে হবে, এটা করতে হবে, আমি পারবো না। আমার অভ‌্যাস ওইটা, ওইটা একটা একটা নজর দেখাই লাগে, এটা হলো অভ‌্যাস। তা আমার মা আরও ওইটা একই অবস্থা, মা আরও দিন যায় না। আর যদি কোনো কাজ করতে না যান, সারা দিন খালি কথা বলতেই থাকবে, বলতেই থাকবে, একটার পর একটা কথা বলতেই থাকবে। এই জন্য মার মতো মাকে ছেড়ে দিছি, তুমি কি করো করো। হ্যাঁ, ওই মাঝে মাঝে বলে আমি রান্না করি, আমার ভালো লাগে, তো করো, সমস্যা কোথায়, কোনো সমস্যা নেই। আর নাজমিন তো রান্না করে মাঝে মধ্যে। আসলে তিনটে মানুষের অত একেবারে আহামরি সংসারে কাজ কাম নাই, যা সত্যি কথা তাই। কাজের মধ্যে আমারই একটু প্রেশার বেশি হয়ে যায়, গরম সহ্য করতে পারি না আমি, তার মধ্যেও একটু কাজ করা লাগে, এই আর কি, আর কিছুই না। দেখেন আমি ঘেমে টেমে দেখেন কি অবস্থা হয়ে গেছি। মানুষে মোটর সাইকেল চালায় রে নাজমিন, আর আমার একটা সাইকেল, তাই ঠিক মতো তাই ঠিক মতো চালাই না। কালকে গেছিলাম সাইকেলটা নিয়ে বাজারে, একটু টুকটাক করবে। আমার কপালে হবে না মোটর সাইকেল, হবে না। কারণ কি জানো? কারণ আমার খলাই ভাঙ্গা, খালাই ভাঙ্গা বুঝো। যে ঝামেলাগুলার সামাল দিয়ে উঠলাম, আরো যে কতদিন এই ঝামেলা থাকবো।
হ্যাঁ, আমরা এলা গল্প করি আর মানুষে কয় কি, মানুষের দুঃখের মধ্যে এমন এমন আরো দুঃখ দেয়, বুঝছে?
মানুষে কি কয়,
মানে ওদের কাছে আমরা চাই
মানুষে কি কয়, মানুষে খাই, মানুষে আমাকে আমাকে কামাই করে হারা দিব না, আমি এত পড়াশোনা করছি, এত দূর আসছি, মানুষ আমাকে খাওয়াইছে।
আমাদের দেয়।
পাগলা তো কথা, পাগলা আমাকে কথাবার্তা কাউকে। নিজের ডা করে নিজেরই খাওয়া লাগবে, যতই যা খাও নিজের ইনকাম করে নিজেরই খাওয়া লাগবে। হয়তো বা একটু সহযোগিতা, মানুষ কি করে, তুমি হয়তো আমাকে একটু সহযোগিতা করলে, আমি তোমাকে সহযোগিতা করলাম, এইটাই এই দুনিয়ার নিয়মই তাই, কি তাই না? এই যে ভুল ধারণা, মানুষ একটা ভুল ধারণা, এইটা খুব ভালো জিনিস না। তো আসলে
আমি মনে করি যে এটি মূর্খ থেকে বড় মূর্খ।
তো মূর্খ থেকেই তো বড় মূর্খ হইতো। পাগল যেগুলা সমালোচনা করে তারা কখনো ভালো মানুষ? হ্যাঁ, সে যেই হোক সমালোচনা করে ওরা ভালো মানুষ না, কিন্তু যারা কর্ম করে তারাই ভালো মানুষ আমি মনে করি। যারা কর্ম করে দেখা যায় যে হ্যাঁ কর্ম করে এটা হয়েছে, এটা করলাম না, এটা হলো আসল কথা।
হুম।
সমালোচনা কখনো খারাপ সমালোচনা যারা করে তারা কখনো প্রকৃত মানুষ না। প্রকৃত মানুষ তারাই যারা উন্নতি করে, যারা মানুষের হেল্প করে, যারা নিজেরাও নিজেকে হেল্প করে, হ্যাঁ নিজেরা নিজে ভালো থাকে, পরিবারকে ভালো রাখে, এই হলো অবস্থা, এরাই হলো ভালো মানুষ। তো যা হোক, অনেক কথাই বললাম। আসলে আগের মানুষ তো মা কাজ নিয়ে ব্যস্ত থাকতে চায়, ভালো থাকতে চায়, থাক সমস্যা নেই, এই জন্য কিছু বলি না, সে রান্না করে করুক। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। যারা সাবস্ক্রাইব করেন নাই করে দিয়েন, আর যারা ইতিমধ্যে করেছেন অসংখ্য ধন্যবাদ।